নিয়োগ পরীক্ষার সাজেশন দুই হাজার পঁচিশ। আমরা সরকারি কর্মচারী হসপিটালের নিয়োগ পরীক্ষায় বিগত সালের প্রশ্নগুলো আমরা বিশ্লেষণ করে দেখব কি কি আসছে। আজকের এটা নিয়ে সাজেশন আমরা তৈরি করেছি। দেখা গেছে বিগত সালে সকল পদের জন্য বিশ্লেষণ করে আমরা দেখলাম সকল পদেই এগুলা আসে, যে কোনো ইয়াতে পদে। তাহলে কি আসে? বাক্য শুদ্ধি, বাক্য শুদ্ধ করে লিখুন, এখান থেকে প্রশ্ন আসে। বানান শুদ্ধি আসে, এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ আসে। বানান শুদ্ধিতে আবার এখানে বানান শুদ্ধি আসে, তারপরে বিপরীত শব্দ আসে, আপনারা পড়ে নেবেন। সন্ধি, সন্ধি আসে, কারক থেকে প্রশ্ন আসে পাঁচটা। তারপরে বাংলা সাহিত্য থেকে এক দুটো প্রশ্ন হয়, সমাস থেকে সমাস পড়ে নেবেন অবশ্যই, বাগধারাও পড়তে হবে। অনুবাদ Bangla to English, English to Bangla আপনারা পড়ে নেবেন, এখান থেকে পাঁচটা প্রশ্ন আসে। নেক্সট ইংরেজি সাজেশন দেখি, সকল পদের জন্য ইংরেজি সাজেশন আজকে আমরা বিশ্লেষণ করে এটা লিখেছি। দেখি মেক সেন্টেন্স, ইংরেজি থেকে মেক সেন্টেন্স আসে, এখান থেকে পাঁচটা সেন্টেন্স আসে। ফ্রেজ অ্যান্ড ইডিয়ম আসে পাঁচটা, প্রিপোজিশন আসে পাঁচটা, প্রিপোজিশন পাঁচটা আসে অথবা ভার্ব এগুলা মিলায় আসে, প্রিপোজিশন ভার্ব আর্টিকেল এই তিনটা মিলায় পাঁচটা প্রশ্ন আসে। ট্রান্সফর্ম ট্রান্সলেশন আসে, তারপরে প্যারাগ্রাফ আসে, আর সেন্টেন্স কারেকশন আসে, সিনোনেম এবং অ্যান্টোনিম মাস্ট বি পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসে। এই সাজেশনগুলো পড়লে সরকারি কর্মচারী হাসপাতাল নিয়োগ পরীক্ষায় আপনার নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে, আপনারা এটা পড়ে নেবেন। সাজেশন সরকারি কর্মচারী হাসপাতাল নিয়োগ পরীক্ষার দুই হাজার পঁচিশ সালের সাজেশনে সকল পদের জন্য এই গণিত সাজেশনটা আজকে আমরা তৈরি করেছি। দেখি এখান থেকে কি কি কমন পড়ে। এখানে দেখা যায় শতকরা থেকে আমাদের একটা প্রশ্ন থাকে, শতকরা বা ঐকিক নিয়ম, এই দুইটা থেকে একটা থাকে। শতকরা আমাদের লাভ ক্ষতি বেশিরভাগ আসে, সুদ কষা আর লাভ ক্ষতি, এই দুইটা থেকে একটা প্রশ্ন, মানে যে কোনো একটা অঙ্ক কমন পড়েই পড়ে। তারপরে পিতা পুত্র, যে বয়স সম্পর্কিত যে ইয়াগুলো আছে, পিতার বয়স হতো, পুত্রের বয়স হতো, এগুলো প্রশ্ন থেকে একটা আসে। তারপর উৎপাদকের বিশ্লেষণ মাস্ট বি একটা প্রশ্ন থাকে। আর রুট ওভার এর অঙ্কগুলো, মানে বর্গমূল, ঘনমূল, এই অঙ্কগুলো যা আছে, মূলদ অমূলদ, অনেক সময় এই অঙ্কগুলো থেকে যে কোনো একটা অঙ্ক আসবে, এই জন্য আমি রুটের অঙ্কগুলো লিখেছি, আপনারা পড়ে নেবেন। তারপরে আছে মান নির্ণয়, মান নির্ণয় থেকে একটা অঙ্ক দেই মাস্ট বি। সমাবেশ, সমাবেশ থেকে যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে যে সূত্রগুলো দিয়ে যে আমরা অঙ্ক করি, এখান থেকে একটা অঙ্ক আসে। আর জ্যামিতি থেকে আপনারা পড়ে নেবেন, ধরেন ত্রিভুজ পড়বেন, ত্রিভুজ কাকে বলে, সমকোণ কাকে বলে, সূক্ষ্মকোণ কাকে বলে, তারপর সমবাহু ত্রিভুজের বাহু বেদে ত্রিভুজগুলো যে তিন প্রকার আছে এগুলো আপনারা পড়ে নেবেন, এখান থেকে একটা আসে। তারপরে চতুর্ভুজ, এগুলাই আপনারা পড়ে নেবেন সুন্দরভাবে। এগুলা পড়লেই আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে, কারণ বিগত সাল প্রশ্ন বিশ্লেষণ করে দেখছি যে এগুলা থেকে প্রশ্ন আসছে, বারবার এগুলা থেকে রিপিট করছে। তাহলে আপনারাও এগুলা পড়ে নেবেন, এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন আপনাদের কমন পড়বে। আর আপনারা সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কি করবেন, আপনারা একটা কারেন্ট প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যে আছে এগুলো পড়ে শেষ করবেন। আর দেখা যায় যে অনেক বিগত সালের প্রশ্নে আপনাদের আসছে যে অনেক সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয়গুলো, আন্তর্জাতিক বিষয়গুলা থেকে খুব কমই আসে। ধরেন কিছু আছে যেমন ডাব্লিউ এইচ ও এর পূর্ণরূপ কি, এম এল এল এম এর পূর্ণরূপ কি, এগুলো পূর্ণরূপগুলো আপনারা শিখে নেবেন। তারপর তথ্য প্রযুক্তি থেকে এক দুইটা প্রশ্ন আসবে, বেশি না। আর টেকনিক্যাল যে সাইডটা আছে এটা আপনারা নিজেরা পড়ে নেবেন, যার যার যে টেকনিক্যাল সাবজেক্ট এই অনুযায়ী আপনারা সাধারণ জ্ঞানগুলো পড়ে নেবেন, কমন পড়বে ইনশাল্লাহ। আর এখান থেকে সাম্প্রতিক বিষয়টা তো আমি বলেই দিলাম, এভাবে পড়ে নেবেন, কমন পড়বে নাইনটি নাইন পার্সেন্ট বলে দিলাম।